আসসালামু আলাইকুম, এস এম শাহাদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব আপনারা কিভাবে সৌদির ভিসা চেক করবেন। যে সকল বন্ধুরা সৌদি যেতে চাচ্ছেন তাদের পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা অ্যাপ্লিকেশন হয়েছে, তো তারা কিভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা অ্যাপ্লিকেশন চেক করবেন এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনার সৌদির ই ভিসা চেক করবেন, এই ভিডিওতে পুরোটাই এক্সপ্লেন করার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, বেশি কথা বলবো না, বেশি কথা বলা আমাকে পছন্দ হয় না। তো আমরা ডাইরেক্ট চলে যাবো মোবাইল স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
আমরা ভিসা চেক করার জন্য অলরেডি মোবাইলের স্ক্রিনে চলে আসছি। তো এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চ বারে ট্যাপ করব। এখানে আমরা লিখব visa dot mofa dot gov dot S A লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা দেখতেছেন বাম কর্নারে একটা সবুজ বলে একটা আইকন ই লেখা আছে, আপনারা একটু জুম করলে ভালোভাবে বুঝতে পারবেন। আরবি লেখা আছে। তো এটাকে ইংলিশ করার জন্য সিম্পলি আমরা এই অপশানটিতে ট্যাপ করে দেব। এই অপশানটিতে ট্যাপ করার পর আমরা যদি একটু ভালোভাবে জুম করি তাহলে কিন্তু আপনারা সব কিছু ডিটেলসে দেখতে পাবেন। তো আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো এখানে আমরা সর্বপ্রথম যে কাজটি করব, পাসপোর্ট নাম্বার দিয়ে আসলে আমাদের ভিসার জন্য অ্যাপ্লিকেশান হয়েছে কিনা সেটা চেক করব। তো তার জন্য প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট নাম্বার দিতে হবে। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট ন্যাশনালিটি দিতে হবে এবং এখানে ভিসা টাইপ দিতে হবে এবং এখানে ভিসা অথরিটি, ঠিক আছে, এখানে আপনি কোথা থেকে ভিসাটা অ্যাপ্লিকেশান করা হয়েছে সেটা দিতে হবে। এই ক্যাপচার কোডটা আপনার এই ঘরে পূরণ করে দিতে হবে। তো আমি সব কিছু ফিল আপ করে দিচ্ছি। তো আপনারা আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই ঠিক এরকমভাবেই করবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজেই আপনার ভিসার স্ট্যাটাস চেক করতে পারবেন এবং আপনার ই ভিসাটি চেক করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম এবং ন্যাশনালিটি, কারেন্ট ন্যাশনালিটি দিয়ে দিলাম। তো এখান থেকে ভিসা টাইপে আমি এখানে ওয়ার্ক সিলেক্ট করলাম। করার পর দেখতে পাচ্ছেন ভিসা অথরিটি, এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো আমি এখান থেকে খুঁজে বের করব ঢাকা। তো আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিলাম। তারপরে এই ক্যাপচার কোডটি আমি এখানে বসিয়ে দিব, ঠিক আছে। তো আপনারাও খুব সুন্দরভাবে এভাবেই কাজটি করবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজেই করতে পারবেন। তো আমি সব কিছু ফিল আপ করার পর এখানে আপনারা সার্চ একটা বাটন দেখতে পাবেন। এই সার্চ অপশানে আপনি সিম্পলি কী করবেন, একটা ট্যাপ করে দিবেন, ঠিক আছে। তো আমি সার্চ অপশানে ট্যাপ করে দিলাম। সার্চ অপশানে ট্যাপ করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন ভিসা ইস্যুয়ের নাম্বার। এখানে সেফটির জন্য আমি সব কিছু ব্লার করে রেখে দিয়েছি, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম, কোম্পানির নাম, সব কিছুই কিন্তু এখানে ডিটেলসে আছে, ঠিক আছে। তো এখানে আপনারা একটা জিনিস যদি ফলো করেন, এখানে সব কিছুই আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। উপরে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান নাম্বার। এই নাম্বারটি আপনাকে কি করতে হবে, কপি করতে হবে, কারণ এই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েই কিন্তু আমরা ই ভিসাটা বাহির করব।
তো আমি অ্যাপ্লিকেশন নাম্বারটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি নতুন একটা ট্যাবে যাব, ঠিক আছে। নতুন ট্যাবে যাওয়ার পর আমি কিন্তু এই ভিসাটা চেক দিব। তো এটা দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশান হয়ে গেছে। তো আমি নতুন ট্যাবে চলে আসছি। আসার পর আমি কিন্তু আবারও সার্চ দেব। সার্চ দেওয়ার পর আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি আপনারা যে কাজটি করবেন, আমি একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর উপরেই দেখতে পাবেন অ্যাপ্লিকেশান টাইপ, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশান টাইপ এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিসা অ্যাপ্লিকেশান নাম্বার। তো আমি ভিসা অ্যাপ্লিকেশান নাম্বারটি সিলেক্ট করব, ঠিক আছে। আমি ভিসা অ্যাপ্লিকেশান নাম্বারটি সিলেক্ট করে নিয়ে নিলাম। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার। আমি যে এইমাত্র যে অ্যাপ্লিকেশান নাম্বারটি কপি করলাম সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি আমাকে এখানে পেস্ট করে দিতে হবে এবং এখানে পাসপোর্ট নাম্বারটি দিতে হবে। এই ক্যাপচার কোডটি আমাকে এই ঘরে পূরণ করে দিতে হবে। তো আমি সব কিছু ঠিকঠাক করার পর আমি আপনাদের সামনে আবারও আসতেছি। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক দেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি কি করব, সিম্পলি সার্চ যে বাটন দেখতে পাবো এই সার্চ বাটনে আমি ক্লিক করে দিব। তো আমি সার্চ বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর ঠিক দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ই ভিসা চলে আসছে। হ্যাজ বিন ভিসার যে নাম্বারটা সেটা <laughs> দেখালো। আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ই ভিসাটি খুব সুন্দরভাবে এখানে কিন্তু চলে আসছে। যদি এরকম আসে তাহলে আপনারা বুঝবেন যে এটা হান্ড্রেড পারসেন্ট সৌদির অরিজিনাল ভিসা, ঠিক আছে। তো আমরা তো দেখেই নিলাম সৌদির অরিজিনাল ভিসা অনলাইনে। তো আপনারা যারা এখনও এভাবে দেখতে পারেন না, যদি আমার এই ভিডিও থেকে শিখতে পারেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ঠিকানাটা, পুরো ঠিকানাটা এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।